আসসালামু আলাইকুম, আর আনলকে আপনাকে স্বাগতম। পনেরোশো টাকার প্যাকেজে পাচ্ছেন আনলিমিটেড ফাইল সাপোর্ট, সাথে সকল ধরনের সাপোর্ট, আপডেট লেভেলের কাজ আমাদের কাছ থেকে করতে পারবেন। সাথে থাকবে টুল, আপডেট লেভেলে কাজ করার জন্য যত প্রকার টুল আছে সকল প্রকার টুল আপনি ফ্রিতেই পাবেন কাজ করার জন্য। ফাইল সাপোর্ট তো থাকবেই। তারপরে সেমিরা টুল, সেমিরা টুল পাবেন, ফ্রিতেই লগ ইন করে দিব আমরা। সাথে পাবেন Mdm fix tool, I T admin lock, তারপর এমডিএম লক বাইপাস করার জন্য এই টুলস নিয়ে আপনারা আমরা ফ্রিতে কাজ করতে পারবেন। I T admin lock, তারপরে এমডিএম লক, পার্মানেন্ট বাইপাস আমাদেরকে নক দিলে আমরা করে দিব সাথে সাথে। সাথে থাকবে Iphone bypass, পার্মানেন্ট বা পার্মানেন্ট কিভাবে করবেন, বাইপাস কিভাবে করবেন, সবই আমরা নক দেওয়ার সাথে সাথে আপনাকে করে দি করে দিব। সকল ধরনের আপডেট লেভেলের কাজ করতে পারবেন। Authorize flash, M I, Oppo, OnePlus, Xiaomi authorize flash করে দিব আমরা নক দেওয়ার সাথে সাথেই, খুব কম প্রাইজে করতে পারবেন। তো আজই নিয়ে নিন আমাদের এই প্যাকেজটি মাত্র পনেরোশো টাকায়, আনলিমিটেড ফাইল সহ সকল ধরনের সাপোর্ট পেতে নিচের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।